এই বেদানার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যেটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি, কিন্তু এই বেদানা ছাড়িয়ে তার বীজ বার করে খেতে ভীষণ লেজি ফিল হয়। আজকে আমি খুব সহজভাবে তোমাদেরকে এই বেদানা থেকে বীজগুলোকে বার করে দেখাবো, যেটা উইদিন সেকেন্ডের মধ্যে তোমরা এই কাজটা করে নিতে পারবে। তো কিভাবে করবে তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের উপকারে আসবে। প্রথমে বেদানাটা পেছনের দিকের অংশটাকে একটু কেটে নিতে হবে, আর এই দিকটা আমি কাটবো না। এবার এই বেদানাটাকে চারদিক থেকে চারটে কাট দিয়ে নেব। তো দেখো এখানে আমি চারদিকে চারটে কাট লাগিয়ে নিয়েছি। এবার বেদানাটাকে একটুখানি খুলে নেব। তো দেখো এখানে আমি বেদানাটাকে খুলে নিয়েছি। এবার যে কাজটা করতে হবে একদমই সহজ। ছুরির পেছনের দিকে যে কাঠের বাটটা রয়েছে এটা দিয়ে আমি ঠোকা দেব এইভাবে। তো দেখো বন্ধুরা, এটা ঠুকতে ঠুকতে দেখতেই পাচ্ছ যে বেদানাগুলো সব পড়ে যাচ্ছে। দেখো ঝুরঝুর করে সব বেদানাগুলো পড়েছে। এবার একটু ভেতরটা দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে একটা দুটো লেগে আছে, সেটা একটু হাত দিয়েও বার করা যাবে। তো দেখো কত সহজভাবে বেদানা দানাগুলোকে বার করে দেখালাম। কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই উইদিন সেকেন্ডের মধ্যে এই বেদানা দানাগুলো বেরিয়ে গেল। দেখো কত সুন্দরভাবে এই বেদানাগুলো একটা একটা দানা বেরিয়েছে, কোথাও কিন্তু এই বেদানাগুলো ফেটে এর রসটা বেরিয়ে যায়নি। তো দারুণ না এই ট্রিকটা? তোমরা চাইলে বাড়িতে এই ট্রিকটা অ্যাপ্লাই করে দেখতে পারো। এই ট্রিকটা খুবই কার্যকরী এবং উপযোগী।
কি করছো গো?
আর এই কাপড়টা নিয়ে এসেছি, তো যেখানে অনেকটা সস ফেলে দিয়েছে, এটা পরিষ্কার করব।
কাপড় দিয়ে পরিষ্কার করলে তো ওখানে লেগে থাকবে।
তো কি করব, এটা কিভাবে পরিষ্কার করব কাপড়টা দিয়ে না করলে?
আমাকে কাগজের একটা ট্রে দাও, আমি এটাকে পরিষ্কার করে দেখাচ্ছি তোমাকে।
কাগজ আর ট্রে দিয়ে তুমি পরিষ্কার করতে পারবে?
হ্যাঁ, এটা তোলার একটা নিনজা টেকনিক রয়েছে, সেটাই তোমাকে দেখিয়ে দেবো।
তাই? দাঁড়াও তাহলে আমি নিয়ে আসছি। এ নাও এই ট্রে আর এই কাগজ।
এইটা দিয়ে এমনভাবে পরিষ্কার করবো না যে দেখে তুমি বুঝতেই পারবে না যে এই জায়গাটায় সস পড়েছিল।
তাহলে দেখাও করে কাজটা আমায়।
প্রথমে এই সাদা কাগজটাকে এই সসের কাছে রাখতে হবে, যে সসটা আমরা তুলবো। আর এই ট্রেটাকে কাগজের মাঝ বরাবর রাখবো ঠিক এরমভাবে। আর এই কাগজটাকে ধরে থাকবো আর ট্রেটাকে ঠেলবো, এই সসটা পুরো উঠে যাবে।
ওয়াও, দারুণ উঠলো তো।
দেখলে? এবার এই মেঝেটা দেখো, একটুও সস লেগে নেই।
হ্যাঁ সত্যি তো
তো দারুণ না?
দারুণ ভাবে পরিষ্কার হলো,
আর তুমি যদি কাপড় দিয়ে পরিষ্কার করতে এই মেঝেতে লেগে থাকতো। দেখবে একবারে শুকনো হয়েছে,
দারুণ ব্যাপারটা কিন্তু না।
দেখেছো?
বন্ধুরা, আজকে দেখানো এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের কাছে সবথেকে বেশি কার্যকরী বলে মনে হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।